মুখস্থ রাখতে হবে সুরা তোবার কয়টি আয়াত একটা কয়টি আয়াত একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি তেলাওয়াতকৃত আয়াতটার সারমর্ম হল ধর্ম প্রচার ইসলামী আন্দোলন ধর্মের কাজ করতে গেলে যুগে যুগে বাধা কয়টা জিনিস আটটা আরো জোরে বলেন কয়টা আমি সেই আটটা জিনিসের পরে সংক্ষিপ্ত পরিসরে কথা বলার নিয়ত করেছি এখানে রেখে দেন যদি কেউ আসে আপনি লিখে রাখেন পরে আমি নাম বলে প্রচার করবো আপনার কাছে লিখে দেন বারবার ঝামেলা করেন না আমার ভাইয়ের আল্লাহ রাবুল সুরাতবার ভিতরে বলতেছে কুল ও আমার বান্দারা শোনো ও নবী তুমি মানুষের কাছে বলে দাও ধর্মের কাজ করতে গেলে বাধা হতে পারে তোমাদের পিতারা বলে দাও যদি তোমাদের পিতারা ধর্মের কাজে বাধা হয় এক নম্বর বাধা ধর্মের কাজ করতে গেলে এক নম্বর বাধা বললেন আল্লাহ কার কথা পিতার কথা বলুন তো যুগে যুগে ধর্মের কথা বললে অনেক বাবারা বাধা হয় কি হয় না এখনো বাধা হয় কি হয় না দেখা যায় ছেলেম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলে আর বাবা হলো কালো কোট পরা কালো কোট এরকম লোক আমার সমাজে আছে আবার দেখা যায় বাপ ধর্মের বিরোধী এত বিরোধী ধর্ম সহ্য করতেই পারে না আবার ছেলে দেখা যায় মাদ্রাসার থেকে কামেল পাশ করে হুজুর হয়েছে এটা যুগে যুগেই ছিল এখনও আছে ভবিষ্যতেও হযরত ইব্রাহিম সাল্লামের বাবা ছিল আজর কেউ বলেছে তারেক আর কেউ বলেছে আজর বলুন তো বাবা আজর বা তারেক ধর্মে ইব্রাহিমের ধর্মের পক্ষে না বিপক্ষে এব্রাহিম আলাহ সাল্লাম এক আল্লাহর দাওয়াত দেয় আর ইব্রাহিমের বাবা নমরুদের মন্ত্রী বাপ নমরুদের মন্ত্রী আর ইব্রাহিম কার দাওয়াত দেয় আল্লাহর দাওয়াত দেয় নমরুদ ডাক দিয়ে বলল হ ইব্রাহিম তুমি এত সাহস কোথায় পাও তোমার তো দলে বলে কোনো লোক নাই তুমি এত সাহস কোথায় পাও এব্রাহিম আলহ সাল্লাম চুপ করে থাকলেন দিয়ে নমরু এব্রাহিম তোমার বাপ পর্যন্ত আমার দলের কর্মী এব্রাহিম আল্লাহ সাল্লাম চুপ করে থাকলেন বাবা এসে গেল দুইজন তিনজনে মিলে সবাই মিলে এব্রাহিমকে যখন ধমক দেয় এব্রাহিম ডাক দিয়ে বলে ধমক দিয়ে লাভ নাই তোমাদের দলে আছে গোটা পৃথিবীর মানুষ আর আমার দলে আছে আমার আল্লাহ আল্লাহ যদি কারোর দলে থাকে পৃথিবীর কোন মানুষ যদি তার দলে না থাকে থাকার দরকার নাই আল্লাই যথেষ্ট আল্লাহ যদি আমার দলে থাকে আর আপনারা যদি সবাই আমার বিরুদ্ধে চলে যান কোনো ক্ষতি করতে পারবেন আপনারা আর আল্লাহ যদি আমার বিপক্ষে চলে যান আপনারা যদি সবাই আমার পক্ষে থাকে কোনো লাভ নেই কারণ আল্লাই হলো আমার রব আল্লাহ আমার রব রবি আমার সব দমে দমে তন মনে তারি অনুভব আল্লাহ আমার রব রবি আমার সব নমরুদ বলল তোমার সে আল্লাহ থাকে কোথায় ইব্রাহিম আল্লাহ সালাম বলে লিল্লাহি মাফি সামাওয়াতি ও মাহফিলার তিনি এমন একজন আল্লাহ তিনি আসমান জমিনে সর্বত্র বিরাজমান নমরুদ বলল না

এল্লা এটা ইব্রাহিমের কথা ছিল আল্লাহ থাকে সাত আসমানের পরে আরো সে আজিমে নমরুদ তখন বলল তাহলে তোমার সঙ্গে ক্যাসাল করে লাভ কি জাগা ঠান্ডা করি আসি নমরুদ বলল আমি ওই আল্লাহ রে কত বড় স্পর্ধা কত বড় সাহস এরকম স্পর্ধা শেখ হাসিনাও দেখাইছিল শেখ হাসিনা বলেছিল আমরা করোনার মোকাবেলা করোনার মোকাবেলা করব। বলিনি তারপরে যখন দক্ষিণ দিক থেকে বিরাট ঝড় আসে বারো চৈদ্ কিলো বারো চৈদ্ ফুট পানি হয় বারো চৈদ্ নম্বর সিগনাল চলে তখন বলেছিল আমরা এই ঝড়ের মোকাবেলা করতে সক্ষম তারপর ওবায়দুল কাদের বলতেন করোনা সেইটা আমরা শক্তিশালী এখন এত শক্তিশালী তা পালাই গেছো কেন তারপরে শেখ হাসিনা রহমাতুল্লা আলাই উনি বলেছিলেন আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করি আমি খাওয়াই উনি বলেছিলেন আপনাদের হাতে যে মোবাইলে মোবাইল কে দিয়েছে শেখ হাসিনা নাকি দিয়েছে এত এত কিছু কিছু সেরে কি কথা বলেছিলেন আল্লাহ বলেছিল আমি সব সহ্য করি কিন্তু সেরে কেরে গোনা আমি আল্লাহ কখনো সহ্য করি না আল্লাহর গায়ের চাদর যে অহংকার করে আল্লাহ তাকে কখনো বরদাস্ত করে না কথা বলেন কথা বলেন কথা বলেন ওনারা বলেছিলেন আমাদেরকে ক্ষমতার থেকে নামানের মতন কোন বিরোধী দল বাংলাদেশে নাই এগুলো অহংকারী কথাবার্তা না তারপরে বলেছিলেন কি আচ্ছা না বসুকমে দাঁড়াই থাকো ডিস্টার্ব না করে আমার সময় শেষেই আসতেছে তারপরে তারপরে বলেছিলেন তারপরে বলেছিলেন যে খালেদা জি আরে আর ইউনুস শেফ রে পদ্মা সেতুর তুলে কী করতে হবে তুস্করে ফালাই দিতে হবে তুস্করে দিতে চাইছিলেন খালেদা জি আর ইউনুস এখন দেখেন সেই ইউনুস এখন ক্ষমতায় আর খালেদা জিয়া গত দুই দিন আগে বিদেশে গেছে কিসের জন্য গেছে কোন বিমানে কাতারের থেকে একটা বিমান আসলো সেই বিমানে স্পেশাল বিমান কাতারে সেই বিমানে তিনি রাষ্ট্রীয় সম্মান নিয়ে লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছে আর এই পাপিস্টা এই অহংকারী এই অত্যাচারী এই সৈরাচারী এই জুলুম বাসে কাটি ভারতের একটা ছোট্ট ঘরের ভিতরে বসে বসে শুধু দোয়া ইউনুস পড়তিস মাঝে মাঝে সংবাদ আসতেছে দোয়া ইউনুস পড়তেছে ইউনুস সাহেব সেদিনকে ভারতীয় রাষ্ট্রদূত আসছে উনি নাকি বলেছে যে শেখ হাসিনা তো দোয়া ইউনুস পড়তেছে খেয়াল করেন শেখ হাসিনা তো দোয়া ইউনুস পড়তেছে তখন তখন ওই ইয়ে ইউনুস সেব বললো আপনি যে বলবেন যে দুয় ইউনুস বলে লাভ হবে না কারণ ইউনুসের নাম ধরে লাভ হবে কি ইউনুস তো এখন বড় চেয়ারে বসে আছে ইউনুস এখন বড় চেয়ারে বসিয়ে আছে না তুইস লোমাংতাসা অ তুজিল্লুমাং তাসা অবিহাদি কাল খইর ইন্নাকা আলা কল্লি সাঈ কদিন আল্লাহ কাউকে ইজ্জদায় আর কাউকে বেহেজিত করে অনেক অহাক্কার করে ছিলে অহাক্কারের কারে পা দিয়ে ছাত্রদের আন্দোলনের বুকে কুকুরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছে নম্রুত কারে মারবে আল্লাহ এবারে আমি আবেগের বসন্ত বলে বসলেন আল্লাহ থাকে আসমানের উপরে নম্রত বললাম আল্লা রে মারার জন্য যাব আল্লাহ রে মারার জন্য যাব চারি শগুনের পরে ভর করে ইব্রাহিম আল্লামের আল্লাহ আমার আল্লাহ আপনার আল্লাহরে মারার জন্য রওনা হয়েছে কে নমরুদ নমরুদ যেয়ে অনেক দূর উঠার পর এবার দেখে নিচের দিকে আর কিছু দেখা যায় না নমরুদ চিন্তা করলে এখান থেকে যদি একটা শগুন স্টক করে একটা শগুন যদি মারা যায় তাহলে আমি তো হুড়মুড় করে মারা যাব আর উপরে উঠবো না এখান থেকে তীর মারি এবার মিস্টার নমরুদ কাল থেকে তীর মারলো আমার আল্লাহ দেখেন কত বকর করতে পারে আল্লাহ কে ডেকে বলল আমার বান্দা বড় আশা নিয়ে এসেছে আমাকে মারার জন্য ওই তিরির মাথায় একটু রক্ত লাগাইয়া দাও আমার বান্দা যেন একেবারে নিরাশ হয়ে ফিরে না যা তিরির মাথায় রক্ত মাখাই দেওয়া হলো রক্ত মাখা তিরি নিয়ে নমরুদ এলাকায় ফিরে এসে বলতেছে এবারিম শোনো তোমার আল্লাহরে ফুটো করে দিয়ে আসছে তোমার আল্লাহ শেষ আমার পরে মাতব বাড়ি তোমার আল্লাহ দেখতেছো যদু আল্লাহ ছিল এই দেখো বিশ্বাস না হয় শুকনো তীর নিয়ে গেছিলাম দেখো তো তিরির মাথায় রক্ত আছে না নাই আলাইহিস সালাম চিন্তা করলো তাও তো এক কথা

আস্তা জিবি লাখ বান্দা তুই আমারে ডাক আমি তোর ডাকে সাড়া দেব আল্লাহরে রে বান্দা আল্লা রে ডাক ডাকতে ডাকতে তোর জীবন শেষ হয়ে যাক ডাক রে বান্দা রে ডাক আল্লাহ আল্লাহ কিছুই কয় না আবার মহাব্বতের সঙ্গে ডাকে আল্লাহ কিছুই বলে না তৃতীয়বার কয়ে আল্লাহ ইব্রাহিম তোমারে ডাকে আল্লাহ কয় ইব্রাহিম কি খবর ইব্রাহিম আল্লাহ আকবার বলে বলতো আল্লাহ তুমি কি তাহলে এখনো বেশি আছো নমরুদ বলল তুমি মারা গেছ নমরুদ যে বলল তোমারে ফুটো করে দিয়ে আরছি আল্লাহ কয় এব্রাহিম তোর কি মনে হয় কয় আমার তো যা একটা মনে হচ্ছিল কিন্তু তুমি যখন আমার ডাকে সাড়া দিয়েছ আমার আর অবিশ্বাস নাই তুমি আল্লাহ বেশি আছো আল্লাহ বলেন এব্রাহিম জায়গায় চলে যাও এতদিন খেলেছি সাধারণ খেলা এবার হবে ফাইনাল খেলা এবার হবে কি খেলা ফাইনাল খেলা এব্রাহিম আলাই সালাত চলে আসলেন নমরুত রাজ দরবার নিয়ে বসে আছে খোদা হয়ে গেছে আল্লাহরে মারা হয়ে গেছে এখন তো আর বাসার আল্লাহর আর এব্রাহিমের আর কথা বলার কোনো সুযোগ নেই আল্লাহ পাঠাই দিলেন একটা খোলা মশা কি মশা খোলা মশা ডানা ভাঙা মশা মশা এসে নমরুদের সামনে গান গায় নমরুদ কয় খাদ্যমন্ত্রী আসি পররাষ্ট্রমন্ত্রী আসি স্বরাষ্ট্রমন্ত্রী আসি দরবেশ বাবা আসি তো এই যে মশা একটা গান এই গানের ভিতরে একটু ভয় ভয় লাগতেছে আমার মনে হচ্ছে এই গানের ভিতরে কোন রকম নাশকতা আছে মন্ত্রীরা কয় পুলিশ আপনার বিজেপি আপনার সেনাবাহিনী আপনার রক্ষী বাহিনী আপনার যুবলীগ আপনার আওয়ামী লীগ আপনার আপনার সব আপনার এত ভয় কেন এ মশা সে না না আল্লাহ বললেন মশা শুধু গান গাইলে চললে হবে না নমরুদের নাকের ভিতর দিয়ে ঢোকো নমরুদের নাকের ভিতর দিয়ে ঢোকে মশা যখন মাথার ভিতরে চলে গেল আল্লাহ বললো শুধু চলে গেলে হবে না শুরু করো শুরু করো মাসা কামড়ায় নেতা লাফায় কামর কামড় মন্ত্রীর মতন কয় কামড়ায় কিসে কামড়ায় এত বড় একজন আল্লাহওয়ালা এত একজন আল্লাহ দাবিদার সামান্য একটা কি ঘড়া মশা ভিতরে যে দংশন করে আরে ন্যাংটা হয়ে লাভ মারে তাহলে বোঝা গেল পৃথিবীর যত বড়ো পাপিষ্ট লোক খোদা যত বড়ো পাপিষ্ট তার মারার জন্য আল্লাহ ক্ষুদ্র বাহিনী পাঠাইছে বড় বাহিনী দিয়ে মারলে আল্লাহ আল্লাহর অস্তিত্বের আল্লাহর উলুইয়াতের দুর্নাম হতো এই জন্য আল্লাহ যত বড় বড় যত বড় নেতা মেরিয়েছে তার ছোট দিন দিয়ে নমরুদ বিরাট আল্লাহ মেরেছে কে দিয়ে মশা দিয়ে আব্রাবাস বিরাট খোদা বলে দা বাপ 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 কি বলে কাবা ঘর ধ্বংস করতে আসছিল পাখি পাখি দিয়ে দিয়ে বিরাট আল্লাহ মেরেছিল আল্লাহ নদীতে চুবাইয়ে চুবাই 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 আবু জেহেল হেল বিরাট মাত্র বস বদরের প্রান্তরে মেরেছিল দুটো ছোট শিশু মাজার ابو عباس পৃথিবীর যত বড় জালেমরা আছে প্রত্যেক জালেমদেরকে আল্লাহ এভাবেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তার অনন্ত প্রমাণ শেম যুগের বাংলাদেশের শেখ হাসিনা না মকফ্রাউডকে আল্লাহ পাক কোন রাজনৈতিক দলের নেতাদের দ্বারা বিদায় করায়নি ছোট ছোট বাচ্চাদের দ্বারা শেখ হাসিনাকে বিদায় করে দিয়েছে আর আল্লাহ বিএনপির নেতাদের মায়ের খেয়ে যদি শেখ হাসিনা চলে যেত তাহলে বিএনপিওয়ালারা বলতো আমরাই তাড়াইছি শেখ কি বলে জামাত ইসলামের তাড়া খেয়ে যদি পালাই যেত তাহলে জামাত ইসলাম বলতো আমরাই করেছি জামাত ইসলামের তাড়া শেখ হাসিনা চলে যায়নি বিএনপির তাড়া খেয়েও শেখ হাসিনা চলে যায়নি শেখ হাসিনা চলে গেছে ছোট্ট ছোট্ট কলেজ স্কুল প্রাইমারি তারপরে এইরকম ফোকারিয়া মাদ্রাসা রিক্সাওয়ালা কৃষক দিন মজুর খেজে খাওয়া লোকদের তাই শ্যাম যুগের আউরু পালিয়ে গেছে কথা বলে ঠিক তবে ঠিক সুতরাং হাত আল্লাহ সহ্য করে না তার চলন্ত প্রবাদ হচ্ছে এই শেখ হাসিনার বিদায় চাঁপাই নবগঞ্জের একজন এমপি গতকালকে একটা বাজে কথা বলেছে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই তিনি বলেছেন তার যা বক্তব্য তিনি বলেছেন এই হুজুররা হল ধর্ম ব্যবসায়ী চাপাই নবগঞ্জের এমপি সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে উইড্রো না করেন আপনার মৃত্যুর পরে জানা যা পড়া কোনো হুজুর পাবেন না ইতিপূর্বে আওয়ামী লীগের লোকের বক্তব্য গুলো এরকমই কথা বলে ঠিক না আওয়ামী লীগের বক্তব্য যদি আপনারা দেন তাহলে আওয়ামী আর আপনার ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি হয় না ধরে নেবে আপনারা আওয়ামী লীগের দালাল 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 আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় টুহি মাথায় দেয় ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে যত মসজিদি যায় তত মসজিদ আসারের নামাজ পড়ে ওর আসারের নামাজ পড়ে শেষ হয় না এরাই ধর্ম ব্যবসায়ী আল্লাহর কসম মিজানুর রহমান ধর্ম ব্যবসায়ী নয় ওনার রাগ হয়েছে কোথায় জানেন ওনার রাগ হয়েছে যে মিজানুর রহমান আজারি একটা কথা বলেছে না যে এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে এই ওনার রাগ বলন্ত বাংলাদেশে যত জায়গায় লুটপাট হচ্ছে সাদাবাজি হচ্ছে এই সাদাবাজি লুটপাটের সঙ্গে একটা জামাত শিবিরের লোক জড়িত আছে আপনারা দেখাই অনেক কিছু করতে পারো অনেকে কিন্তু জামাতের ঘোষিত কর্মী কর্মী হতে গেলে কিন্তু কয়েকটা জিনিস করা লাগে রিপোর্ট টাকা লাগে তারপরে অর্থসহ দিস পড়া লাগে কয়েক তো জামাতে নামাজ পড়ি রিপোর্ট লাগা লাগে কমপক্ষে দশ পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়া লাগে ইয়ানাত দেওয়া লাগে বৈঠক করা লাগে এইরকম ঘোষিত কর্মী